আপনি চাইলে মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে কোনো শাখায় ঘরে বসে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এর জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে না। আপনাদের ভিতরে এমন অনেকে আছেন যারা কর্মব্যস্ততার কারণে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংকে যেতে পারেন না। তারা চাইলে আজকের ভিডিওটি দেখে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট করতে পারবেন ব্যাংকে না গিয়ে, এবং সেটাও করতে পারবেন মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে। যারা অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন mutual trust bank dot com এই ওয়েবসাইটটিতে। আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসার পর আপনি দেখতে পারবেন M easy banking on the go নামের একটা অপশন রয়েছে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে এই উপরের অপশনটি সিলেক্ট করবেন। এখানে রিড মোর লেখা রয়েছে, রিড মোর লেখাতে ক্লিক করবেন। রিড মোর লেখাতে ক্লিক করলেই নিচে দেখতে পারবেন please select your preferred account type. এবার এখান থেকে mtb ব্যাংকের বেশ কিছু অ্যাকাউন্টের টাইপ রয়েছে। যেমন শুরুতে দেখতে পাচ্ছেন mtb রেগুলার অ্যাকাউন্ট। এইখান থেকে আপনি এমটিবির যে রেগুলার অ্যাকাউন্ট রয়েছে সেটা আপনি নিতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন রেগুলার অ্যাকাউন্ট খুললে no limit on monthly deposit withdrawal amount, এবং নিচে দেখতে পাচ্ছেন কি কি আপনার প্রয়োজন পড়বে। প্রথমে প্রয়োজন পড়বে চার সেকেন্ডের আপনার ফেসের ভিডিও, সেকেন্ড প্রয়োজন পড়বে আপনার এনআইডি কার্ড, থার্ড প্রয়োজন পড়বে নমিনির ফটো এবং আইডি, ফোর্থ প্রয়োজন পড়বে আপনার সিগনেচার, এবং ফিফথ প্রয়োজন পড়বে আপনার ইউটিলিটি বিল, এবং সিক্স প্রয়োজন পড়বে আপনার ইনকাম সোর্স বা আপনার জব রিলেটেড যে সার্টিফিকেট রয়েছে সেইটা। যেমন সেটা হতে পারে আপনার স্যালারি সার্টিফিকেট, হতে পারে জব আইডি, অথবা হতে পারে স্যালারি অ্যাকাউন্টের স্টেটমেন্ট, যে কোনো একটা কিছু। এবার আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন mtb simple account রয়েছে। এখানে মান্থলি আপনার ডিপোজিট এবং উইথড্রয়ালের লিমিট রয়েছে এক লাখ টাকা, এবং সেম এখানেও একইভাবে দেখতে পাচ্ছেন কি কি ডকুমেন্ট লাগবে সেটা লেখা রয়েছে। তো এবার আমরা যেটা করব, এইখান থেকে শুরুতেই যে অপশনটা রয়েছে mtb রেগুলার অ্যাকাউন্ট, এখান থেকে আমরা এই রেগুলার অ্যাকাউন্টে খুলব। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে অ্যাপ্লাই নাও নামের অপশন। এখান থেকে আপনারা অ্যাপ্লাই নাও এই লেখাটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে registration here for account opening. এখানে শুরুতে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমার নেম ইন ইংলিশ, এখানে আপনার নামটি লিখে দিবেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন নিচে রয়েছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন। তার নিচে রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন রয়েছে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এখানে আপনাকে মিনিমাম ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে যেটাতে স্পেশাল ক্যারেক্টার থাকবে। এভাবে আপনি এখানে দুইটি পাসওয়ার্ড একই দিয়ে নিচে থেকে রেজিস্টার লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন আপনার মোবাইল ফোন এবং ইমেল অ্যাড্রেসের ভিতরে ওটিপি কোড চলে গেছে। এবার মোবাইল ফোন অথবা ইমেল অ্যাড্রেসটি ওপেন করবেন, ওপেন করে সেখান থেকে ওটিপি নিয়ে এখানে ওটিপিটি টাইপ করে দিবেন। ওটিপি টাইপ করা হয়ে গেলে আপনি এখান থেকে ভেরিফাই লেখাতে ক্লিক করবেন। ভেরিফাই লেখাতে ক্লিক করলে আপনার সামনে টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। টার্মস অ্যান্ড কন্ডিশনটা ভালোভাবে পড়ে এখান থেকে নিচের এই টিক মার্কটি দিয়ে সেভ অ্যান্ড নেক্সট এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে অ্যালাউ পারমিশন চাইবে, আপনি এখানে অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন।
এবার শুরুতে আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসের একটা ভিডিও নিতে হবে চার সেকেন্ডের, যেখানে আপনাকে চোখের পলক ফেলতে হবে তিনবার। এখানে দেখুন বলা হয়েছে অনুগ্রহ করে আপনার মুখের পর্দা স্ক্রিনের মাঝখানে রাখুন। দ্বিতীয়ত বলা হয়েছে ভিডিও ধারণ এবং ছবি গ্রহণের সময় চশমা এবং মাস্ক পরিহার করুন। তৃতীয়ত বলা হয়েছে ভিডিও এবং ছবিতে আপনার একক অবস্থান নিশ্চিত করুন। চতুর্থত বলা হয়েছে ভিডিও ধারণ করার সময় ছবি গ্রহণের সময় পর্যাপ্ত আলো নিশ্চিত করুন। তার মানে বলা হয়েছে শুধুমাত্র আপনার একটা ভিডিও ধারণ করতে হবে ফেসের, এবং সেই ভিডিওতে অন্য কেউ থাকতে পারবে না, চেহারাতে মাস্ক থাকতে পারবে না, পর্যাপ্ত পরিমাণ আলোর প্রয়োজন পড়বে। তার মানে আপনার ফেসটা যেন ক্লিয়ারলি বোঝা যায়। এবার এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে স্টার্ট রেকর্ডিং। আপনি স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করলেই দেখতে পারবেন চার সেকেন্ডের একটা ভিডিও চালু হয়ে যাবে। এই সময়ের ভিতরে আপনার ফেসটা ঠিকঠাক মতো ক্যামেরার সাথে প্লেস করে আপনাকে তিনবার চোখের পলক ফেলতে হবে। এই চার সেকেন্ডের ভিতরে তিনবার চোখের পলক ফেললেই দেখতে পারবেন আপনার ভিডিওটি এখানে রেকর্ড হয়ে যাবে। ভিডিওটি রেকর্ড করা হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখান থেকে ক্যাপচার ইমেজ এই লেখাটিতে ক্লিক করবেন। আপনি চাইলে ভিডিওটি প্লে করে দেখতে পারেন, যদি ঠিক না থাকে তাহলে স্টার্ট রেকর্ডিংয়ে আবারও ক্লিক করে আপনি চাইলে আবারও কিন্তু এখানে ভিডিওটি রেকর্ড করার সুযোগ পাবেন। ক্যাপচার ইমেজে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ভিডিও থেকে একটা ছবি ক্যাপচার করে ফেলবে। এবার নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে ছবির নিচে সেভ এন্ড নেক্সট নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ এন্ড নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি আপলোড করতে বলা হচ্ছে। আপনি যেটা করবেন, আগে থেকেই আপনার মোবাইল ফোনের ভিতরে আপনার জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি তুলে রাখবেন। এরপর এখান থেকে এই চুজ ফাইল লেখাতে ক্লিক করে আপনি এইখান থেকে আপনার মোবাইল ফোনের যে গ্যালারি রয়েছে, আপনার মোবাইল ফোনের গ্যালারি থেকে শুরুতেই জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট পার্ট এবং তারপর চুজ ফাইলে ক্লিক করে জাতীয় পরিচয়পত্রের ব্যাক পার্টটি সিলেক্ট করে এখান থেকে আপলোড লেখাতে ক্লিক করবেন। আপলোড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্র আপলোড হতে থাকবে। কিছুক্ষণ সময় নিবে, তারপর দেখতে পারবেন আপলোড হয়ে যাবে। এবং এইখানে আপনি দেখতে পারবেন আপনাকে ফোর্থ স্টেপে নিয়ে আসবে, যেখানে আপনার এনআইডি ভেরিফিকেশন হবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং ডেট অফ বার্থ অটোমেটিক্যালি চলে আসবে। যেহেতু আপনি এইখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি দিয়েছেন, সেহেতু এখানে অটোমেটিক্যালি এটা ক্যাচ করে ফেলবে। আপনি জাস্ট এখান থেকে প্রসিড লেখাতে ক্লিক করবেন যদি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ ঠিক থাকে। প্রসিড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে লোডিং লেখা চলে আসবে এবং কিছুক্ষণ সময় আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। এবার আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে, ফিফথ স্টেপ। এবার আপনাকে দেখতে পারবেন এখানে দেখাবে কাস্টমার ইনফরমেশন। শুরুতে আপনি যে ছবিটা ক্যাপচার করলেন সেই ছবিটা দেখাবে, তারপর এইখানে দেখাবে আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যে ছবি রয়েছে সেই ছবিটি এখানে চলে আসবে। এবার একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে আপনার নাম, তারপরে এখানে অ্যাকাউন্ট টাইটেল কি হবে সেটা এখানে দেখানো হয়েছে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, লাস্ট নেম, তার নিচে দেখতে পারবেন এখানে আপনার ফাদার্স নেম, মাদার্স নেম এগুলো লেখা চলে আসবে। এরপর নিচের দিকে গেলে দেখতে পারবেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং এখানে কাজ আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দেখাবে। তার নিচে রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস। এখান থেকে আপনার ম্যারিটাল স্ট্যাটাস যেটা সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু আমি যার অ্যাকাউন্ট খুলছি তা সে যেহেতু ম্যারিড, তাই এখানে আমি ম্যারিড সিলেক্ট করে দিলাম। ম্যারিড সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে স্পাউস নেম লেখা চলে আসছে। এবার এইখানে আপনি যেটা করবেন, আপনি যদি ম্যারিড থাকেন তাহলে আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের নাম এখানে লিখে দিবেন। অবশ্যই এটা কিন্তু তার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী লিখে দিবেন। লেখার পর নিচে দেখতে পারবেন এখানে জেন্ডার চলে আসবে। এবার এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। আপনি ছেলে থাকলে মেল দিবেন, মেয়ে থাকলে ফিমেল দিবেন। এরপর নিচে দেখতে পারবেন এখানে রয়েছে অকুপেশন। এখান থেকে অকুপেশনে ক্লিক করে আপনার পেশা কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে সকল ধরনের পেশা রয়েছে, আপনার যে পেশা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তবে আপনি যদি এখানে জব সিলেক্ট করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার জবের এগেনস্টে যে কোনো একটা প্রমাণক দিতে হবে। সেটা হতে পারে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা হতে পারে job I D card, salary certificate কিংবা স্যালারি অ্যাকাউন্টের স্টেটমেন্ট। এরকম যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে ব্যাংকে। যদি স্টুডেন্ট দেন তাহলে অবশ্যই কিন্তু আপনার স্টুডেন্ট আইডি কার্ড সাবমিট করতে হবে। তো এখানে আমি যার অ্যাকাউন্ট খুলছি তার পেশা হচ্ছে সার্ভিস প্রাইভেট, তার মানে প্রাইভেট সার্ভিস। তো এখানে প্রাইভেট সার্ভিস সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন নেম অফ অর্গানাইজেশন। এবার এখানে নেম অফ অর্গানাইজেশনের জায়গায় আপনি যেখানে চাকরি করেন সেটা দিবেন, আপনার ডেজিগনেশনটা এখানে লিখে দিবেন এবং মান্থলি আপনার ইনকাম কত সেটা নিচে লিখে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন সোর্স অফ ফান্ড। এখানে আপনার সোর্স অফ ফান্ড কি সেটাও আপনি এখানে কিন্তু সিলেক্ট করে দিবেন। সোর্স অফ ফান্ডের জায়গায় আপনি স্যালারি লিখতে পারেন অথবা প্রাইভেট সার্ভিস, যেটা খুশি আপনি সেটা লিখতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কান্ট্রি অফ রেজিডেন্ট। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন, কান্ট্রি অফ বার্থের জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন। তার নিচে দেওয়া রয়েছে টিন আইডি। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে টিন সার্টিফিকেটের নাম্বার দিবেন, না থাকলে এইখান থেকে আপনি সকল তথ্য ভালোভাবে আবার যাচাই করে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সকল কিছু ঠিকঠাক থাকলে সেভ এন্ড নেক্সট এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে অ্যাড্রেস দিতে বলবে। এখানে শুরুতেই রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন এবং তার নিচে রয়েছে আপনার প্রফেশনাল অ্যাড্রেস, তার মানে আপনি যেখানে জব করেন সেই অ্যাড্রেস। এখানে আপনি যে অফিসে জব করেন সেই অফিসের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সকল কিছু ঠিকঠাক থাকলে নিচে দেখতে পাচ্ছেন রয়েছে প্রিফার্ড কমিউনিকেশন অ্যাড্রেস, তার মানে কোথায় আপনার সাথে যোগাযোগ করবে, প্রেজেন্ট অ্যাড্রেসে, পার্মানেন্ট অ্যাড্রেসে নাকি প্রফেশনাল অ্যাড্রেসে, সেটা এখান থেকে নির্বাচন করবেন। তো আমি প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করলাম। এবার এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট এই লেখাটিতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন এবার আপনাকে অ্যাকাউন্ট টাইপ নির্বাচন করতে বলবে, তার মানে আপনি কোন টাইপের অ্যাকাউন্ট খুলতে চান। এবার এখান থেকে প্রিফার্ড ব্রাঞ্চের জায়গায় শুরুতে আপনার এখানে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে প্রিফার্ড ব্রাঞ্চ, এখান থেকে সিলেক্ট করলে আপনি দেখতে পারবেন ব্রাঞ্চের নাম চলে আসছে। এখান থেকে আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলতে চান, মিউচুয়াল ট্রাস্টের যে শাখায় অ্যাকাউন্ট খুলতে চান সেই শাখা এখানে সিলেক্ট করবেন। তার নিচে রয়েছে অ্যাকাউন্ট টাইপ।
এখানে আপনি সিলেক্ট করবেন আপনি কোন টাইপের অ্যাকাউন্ট খুলতে চান। তো মেয়েদের জন্য সাধারণত MTB অঙ্গনা জেনারেল অ্যাকাউন্টটি এখানে সবথেকে বেশি ওপেন করা হয়ে থাকে। তো যেহেতু আমি মেয়েদের অ্যাকাউন্ট খুলছি তো এখান থেকে উপরেরটাই সিলেক্ট করলাম। আপনার অন্যটা প্রয়োজন পড়লে অন্যটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে সেভেন নেক্সট এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে bank facilities, purpose of opening account. এখানে আপনি কি পারপাসের জন্য অ্যাকাউন্টটা খুলছেন। তো এখানে সেভিংসের জন্য অ্যাকাউন্ট খুলছে উনি, তাই আমি এখানে সেভিংস লিখে দিলাম। তার নিচে কারেন্সি দেওয়া থাকবে বিডিটি এবং মোড অফ অপারেশন লেখা থাকবে সিঙ্গেলি। তো এরপর এগুলো অটো থাকবে। তার নিচে দেখতে পাচ্ছেন রয়েছে এস এম এস ব্যাংকিং। এখান থেকে আপনি এস এম এস ব্যাংকিংটাকে ইয়েস দিয়ে দিবেন এবং তার নিচে রয়েছে ডেবিট কার্ড। আপনি এখানে ডেবিট কার্ড নেবেন কি নেবেন না। তো এখান থেকে যেহেতু ডেবিট কার্ড নিবে তাই আমি এখান থেকে ইয়েস দিলাম। তার নিচে রয়েছে চেকবুক। আমি চেকবুকটাকে নো দিয়ে দিয়েছি, যেহেতু সে চেকবুক নিবে না। আপনি যদি চেকবুক নেন তাহলে এখান থেকে অবশ্যই কিন্তু আপনাকে ইয়েস দিতে হবে। এখানে এগুলো দেওয়ার পর সেভেন নেক্সট এই লেখাটিতে ক্লিক করবেন। সেভেন নেক্সটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন নমিনির ইনফরমেশন এখানে চাইবে। এবার এইখানে আপনি যাকে নমিনি দিবেন তার নাম, ডেট অফ বার্থ, সে আপনার কি হয়, তার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, তার অ্যাড্রেস, সকল কিছু আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভেন নেক্সট নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে সেভেন নেক্সটে ক্লিক করবেন। সেভেন নেক্সটে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এবার এইখানে আপনাকে ডকুমেন্টগুলোকে আপলোড করতে হবে। শুরুতে এখানে নমিনির পিকচার আপলোড করতে হবে। আপনার মোবাইল ফোনে থাকা নমিনির একটা ছবি আপনি এখানে আপলোড করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন রয়েছে নমিনি আইডি ফ্রন্ট সাইড। এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে চুজ লেখা রয়েছে। আপনি চুজ লেখাতে ক্লিক করলে আপনার মোবাইল ফোনের গ্যালারিতে চলে যাবে। আপনার মোবাইল ফোনের গ্যালারি থেকে আপনার নমিনির ফ্রন্ট পার্টের ছবিটা, আইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবিটা এখানে আপলোড করবেন। একইভাবে ব্যাক পার্টের ছবিটা আপলোড করবেন। পাঁচ নাম্বার স্টেপে রয়েছে ইউটিলিটি বিল। এবার আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসে রয়েছেন, তার মানে বর্তমানে যেখানে রয়েছেন সেখানকার বিদ্যুৎ বিলের কপিটা আপনাকে এখানে ছবি তুলে আপলোড করতে হবে। তার নিচে রয়েছে account holder signature as per N I D. এবার আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যেই সিগনেচারটি দিয়েছেন সেই সিগনেচারটি আপনি একটা সাদা কাগজে দিবেন। সাদা কাগজে দেওয়ার পর সেটার একটা ছবি তুলবেন, সেই ছবিটা আপনাকে এখানে সিগনেচারের জায়গায় আপলোড করতে হবে। তো আমি এখানে সকল তথ্য দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন টিকমার্ক চলে আসছে। এবার সেভেন নেক্সটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এবার আমাকে পরবর্তী স্টেপে নিয়ে আসছে, ই কেওয়াইসি টাইপ এরকম একটা অপশনে নিয়ে আসছে। এখানে কিছুক্ষণ সময় লোডিং নেবে, আপনারা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন এখানে রেগুলার অ্যাকাউন্ট, তার নিচে দেখতে পারবেন কাস্টমার ইনফরমেশন, এগুলো সকল কিছু আপনি আরেকবার চেক করে নেবেন যে সকল কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কিছু ঠিক না থাকে সেটাকে কারেকশন করে আপডেট লেখাতে ক্লিক করে দেবেন। এখানে আপনি কাস্টমার অ্যাড্রেস, তারপরে যা যা ইতিপূর্বে দিয়েছেন সকল কিছু আপনি এখানে প্রিভিউ দেখতে পারবেন। সকল কিছু ঠিকঠাক থাকলে সেভেন নেক্সট এই লেখাটিতে ক্লিক করবেন। সেভেন নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েশন নামের একটা অপশন চলে আসবে। এবার এখান থেকে ক্রিয়েট কাস্টমার আইডি এই লেখাটিতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে একটা কাস্টমার আইডি দেওয়া হবে, এটা একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আপনি যে ব্রাঞ্চ সিলেক্ট করেছিলেন সেই ব্রাঞ্চের অ্যাকাউন্ট নাম্বার। ব্যাস, এবার আপনি এই অ্যাকাউন্টের ভিতরে কিন্তু টাকা ডিপোজিট করতে পারবেন। এভাবে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করার পর সকল কিছু সাবমিট করার পর আপনি যখন অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন তখন এই অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করে আপনি কিন্তু টাকা ডিপোজিট করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো অন্ততপক্ষে দুই ওয়ার্কিং ডেজ অপেক্ষা করার জন্য। এই সময়ের ভিতরে আপনার অ্যাকাউন্টটার ভেরিফিকেশন প্রসেস চলবে। আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন অনলাইনের মাধ্যমে, যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন, এগুলো ব্যাংক থেকে দেখা হবে, ব্রাঞ্চ থেকে দেখা হবে। সকল কিছু ঠিকঠাক থাকলে আপনার অ্যাকাউন্টটা ফাইনাল ভেরিফিকেশন দিয়ে দিবে এবং সেটা আপনাকে মেসেজের মাধ্যমে এবং ইমেলের মাধ্যমে দেখানো হবে বা জানানো হবে আপনাকে। এই সময়ের ভিতরে আপনি চাইলে কিন্তু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অনলাইন ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারেন। এই টাইমের ভিতরে আপনি চাইলে mtb নিউ যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, মিউচুয়াল ট্রাস্টের যে অনলাইন ব্যাংকিং অ্যাপ রয়েছে, সেই অ্যাপের ভিতরেও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারেন। আপনি যখন অ্যাপের ভিতরে অ্যাকাউন্ট তৈরি করবেন তখন আপনি সেখানে দেখতে পারবেন এটা রিড অনলি মোড দেওয়া থাকবে, তার মানে সম্পূর্ণ অ্যাক্সেস থাকবে না। তো দুই ওয়ার্কিং ডেজ পরে যখন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে তখন আপনারা চাইলে আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে পারেন এবং অনলাইন ব্যাংকিং যে অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলোর মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারেন। এখন একটা কথা হলো, আপনারা অনেকেই ডেবিট কার্ড এবং চেকবুকের জন্য রিকোয়েস্ট করবেন। আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে ডেবিট কার্ড এবং চেকবুক যখনই ব্রাঞ্চে আসবে তখন সেটা আপনাকে কুরিয়ার সার্ভিস অথবা ডাকযোগের মাধ্যমে কিন্তু আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। এর জন্যও কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবে না। আর যদি যাওয়ার প্রয়োজন পড়ে তাহলে ব্যাংক থেকে আপনাকে ফোন করবে। সেই সাথে আপনি যেই ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললেন সেটা যেন অবশ্যই সচল থাকে, তার কারণ ভেরিফিকেশন চলাকালীন সময়ে কোনো কাগজপত্রের প্রয়োজন পড়লে আপনাকে ইমেল করা হবে অথবা আপনাকে কল করা হবে। তো ঠিক এভাবে আপনি মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে অনলাইনের মাধ্যমে মিউচুয়াল ট্রাস্টের যে কোনো শাখায় অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো যেহেতু অনলাইনের মাধ্যমে মাত্র কয়েক মিনিটে অ্যাকাউন্ট তৈরি করা যাচ্ছে, তাই অনেকেই অপ্রয়োজনে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অপ্রয়োজনে কেউ অ্যাকাউন্ট করবেন না। আপনার যদি অ্যাকাউন্ট একান্তই প্রয়োজন না থাকে তাহলে অনলাইন থেকে এরকম ভিডিও দেখে কেউ অ্যাকাউন্ট তৈরি করবেন না। তার কারণ একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে যদি আপনি ফেলে রাখেন সেটার কিন্তু একটা ইয়ারলি চার্জ রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বিপদে পড়তে পারেন। তাই যাদের একান্তই প্রয়োজন তারাই শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, প্রয়োজনীয় মনে হলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now, take care, bye bye.